ওম নমস্তে সুধী মিত্রগণ, বিগত দুদিন কাজের প্রচুর চাপ থাকায় লাইভে আমি আসতে পারিনি। আজকে একটু সুযোগ পাওয়া মাত্রই চলে আসলাম। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে ঈশ্বরের কৃপায় ভালো আছি। আজকের আলোচ্য বিষয় স্ত্রী শিক্ষার আদর্শ। হরি ওম। অখন্ড সংহিতা বা শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী ষষ্ঠ খণ্ড হইতে পৃষ্ঠা আট। বেলা নয় ঘটিকার সময়ে শ্রী শ্রী বাবামণি চট্টগ্রাম পৌঁছিলেন এবং চট্টগ্রামে তাহার প্রিয় বিশ্রামস্থান পাথরঘাটা আশ্রমে পবিত্র চরণধুলি প্রদান করিলেন। অপরাহ্নে পাথরঘাটা আশ্রমে আশ্রমীদের সহিত কথাবার্তা প্রসঙ্গে শ্রী শ্রী বাবামণি বলিলেন, আমার মতে সেইটি হচ্ছে মেয়েদের পক্ষে প্রথম ও প্রধান শিক্ষা, যে শিক্ষা তাদের ভিতরে আত্মসম্ভ্রম, আত্মমর্যাদা জাগরিত করে, যে শিক্ষার প্রভাবে তারা এমনভাবে চলতে, বলতে, ভাবতে এবং করতে শিখবে যেন পুরুষ জনসাধারণ তাদের দেখা মাত্রই বুঝতে পারে যে তাদের মধ্যে এসেছেন তাদের মা, তাদের জননী। তেমন শিক্ষাই যথার্থ স্ত্রী শিক্ষা। আমাদের মেয়েটিকে দেখা মাত্র যদি পুরুষ জাতি শ্রদ্ধায় ভক্তিতে নতকন্দর না হয়, নতজানু না হয়, মধুর মাতৃধ্বনিতে সম্বোধন না করে, তবে বুঝতে হবে আমাদের মেয়ে শিক্ষিতা হয়নি। সবাই যদি তার কাছে আসে সন্তানের মতো নিষ্কলঙ্ক মন নিয়ে, সন্তানের মতো পূজা বুদ্ধি নিয়ে, সন্তানের মতো অকপট বিনয় নম্রতা নিয়ে, তবে বলবো আমাদের মেয়ে শিক্ষিতা হয়েছে। মাতৃপ্রকাশের সীমারেখা। শ্রী শ্রী বাবামণি বলিলেন, মেয়ে আমাদের শিল্প শিখুক, বিদ্যা শিখুক, যেখানে সুযোগ সেখানে, কিন্তু তার এই যে মাতৃত্ব মর্যাদার শিক্ষা, এটা শিখতে হবে ঘরের লোকের কাছে।
শত যোগ্য হলেও বাহিরের শিক্ষক বা শিক্ষয়িত্রীর হাতে এই বিষয়ে মেয়েকে নিয়ে নির্ভর করা সঙ্গত হবে না। শিক্ষা দিতে হবে মেয়েকে, মা হোক সেই সকলের সেবায় সুসজ্জায়, সুখাপনোদনে, সন্তান প্রদানে, অভয় সঞ্চারণে, কিন্তু গা ঘেঁষাঘেঁষিতে নয়, জড়াজড়ি মাখামাখিতে নয়, আঁচল ধরে টানাটানিতে নয়। প্রাণের প্রাচুরতায় সে সকলের মাতৃস্থানীয়া হোক, কিন্তু সমাজ বিরোধী দৃষ্টিকটু মেশামেশিতে নয়। মা হোক সে সকলের চোখের সামনে, গোপনে নয়। তারপর বললেন, মিথ্যা মাতৃভাবের শাসন। শ্রী শ্রী বাবামণি পরে বলিলেন, মেয়েকে আমাদের শিখাতে হবে যে পুরুষের রমণী লালসা তাকে বারংবার নানা মিথ্যা অজুহাত সৃষ্টি করেও মেয়েদের কাছে নিয়ে যায়। নির্দোষ মাতৃভাব প্রদর্শন করেও অনেক দুষ্টমনা পুরুষ মেয়েদের সঙ্গে ঘনিষ্ঠতা করে। এজন্যই মা হয়ে পুরুষদের প্রতি শুধু স্নেহ প্রদর্শন করার শক্তি তার থাকলেই হবে না, প্রয়োজন মতো তাদের শাসন করারও শক্তি ধরা চাই। মা শুধু ভরাবয় দাত্রী নন, মা হতে হলে কর্প করবালিনীও হতে হয়। তারপর বলিলেন, মিথ্যা মাতৃভাবের লক্ষণ। শ্রী শ্রী বাবামণি বলিলেন, ছেলেরা যখন মেয়েদের সাথে মাতৃভাবের কুটুম্বিতা পাঠায়, তখন তার ভিতরে মিথ্যা থাকলে দুইটি লক্ষণই অনুমান করা যেতে পারে। একটি হচ্ছে বাড়াবাড়ি, আর একটি হচ্ছে গোপনতা। এ দুটি দেখলেই সাবধান হতে হবে এবং ঘনিষ্ঠতাকে তর্জনীর শাসনে দূরে রাখতে হবে। মাতৃভাবের নামে বাড়াবাড়ি ও গোপনতা। শ্রী শ্রী বাবামণি বলিলেন, বাড়াবাড়ি বরং কখনো কখনো শুধু নির্বুদ্ধিতারই ফল হতে পারে, তার পশ্চাতে বা তার পিছনে পাপ সকল সময়ে নাও থাকতে পারে। মা গো জননী গো বলে হা হুতাশ, অশ্রুপাত, দর্ণা দেওয়া প্রভৃতি অনেক সময় নির্দোষ সাময়িক উচ্ছ্বাস হলেও হতে পারে, কিন্তু গোপনতা যেখানে আছে সেখানে পাপ থাকবেই থাকবে। গোপনে একা নিরিবিলি জায়গায় ডেকে নিয়ে মা ডাকা সন্তানভাবে পরিচয় নহে, তাহা প্রতারণা। তার পশ্চাতে বা পিছনে লুকিয়ে আছে একটা অতি কদর্য লালসা বা অভিলাষ।
খুব সুন্দর একটা ছদ্মবেশ মাত্র পরিধান করে মেয়েকে শিখাতে হবে যে এইসব ছদ্মবেশী পাপের সঙ্গে কোনো রকমেই যেন সে আপোষ না করে। মাতৃভাবে সান্ত্বনা ও সেবা। শ্রী শ্রী বাবামণি বলিলেন, সান্ত্বনা আর সেবা এই দুইটা দিয়ে মা, কিন্তু যার সান্ত্বনার ফলে সন্তানের পাপের প্রবৃত্তি বাড়ে, পুণ্যের প্রবৃত্তি কমে, সে কখনো মা নয়। যার সেবার ফলে মানুষের প্রাণে শক্তি বাড়ে, সত্যের প্রতি শ্রদ্ধা বাড়ে, পবিত্রতার প্রতি অনুরাগ বাড়ে, স্ত্রী জাতির চরিত্রের প্রতি ধারণা হয় শুদ্ধতর উন্নততর, সেই প্রকৃত মায়ের মতো সেবা করেছে বলে মনে করতে হবে। যার সুসজ্জায় দেহের রোগ সারুক আর না সারুক, মনের অবিলতা কমেই কমে, তাকেই বলা চলে মায়ের মতো। মেয়েকে শিখাতে হবে যে সেবা, সুসজ্জা আর সান্ত্বনার ভিতর দিয়ে অসতর্ক মেয়েরা নিজেদের মাতৃত্ব মহিমা ভুলে যায় এবং পরে দেখতে পায় যে মায়ের আসন থেকে নেমে তারা অন্য জায়গায় এমন ভাবে এসে দাঁড়িয়েছে যে আর জীবনে পুরাতন সেই পূজার স্থানটিতে পৌঁছবার উপায় নেই। তখন মেয়েরা অসত্যের সঙ্গে সখ্য পাতায়। অন্তরের এই হীনতা ক্রমশ দৈহিক পাতিত্বে পরিণত হতে তার বেশি দিন লাগে না। বাইরে মাতৃত্বের মুখোশ পরে অন্তরে হীনতার সেবা করে। তারপরে প্যারায় বলছেন মেয়েদের আত্মবিশ্লেষণ। শ্রী শ্রী বাবামণি বলিলেন, মায়ের ভাব দিয়েই যে নিজের অন্তর পরিপূর্ণ করে রাখতে হবে, এই কথাটা মেয়েদের মনে অনুক্ষণ জাগাতে হবে, সব সময় স্মরণ করাতে হবে। সে যেন বলতে না পারে পুরুষ জাতির কাছে তার মর্যাদা কতখানি অলঙ্ঘনীয় হওয়া প্রয়োজন। মায়ের ভাবে তার নিজের অন্তর যত বেশি পরিপূর্ণ হবে, জগতের পুরুষ তার প্রতি তত অধিক সন্তান ভাব সম্পন্ন হবে। তবুও যদি সে লক্ষ্য করে যে লম্পট পুরুষ তার প্রতি অনুচিত ইঙ্গিত করছে বা কামের দৃষ্টি নিক্ষেপ করছে, তাকে আত্ম অনুসন্ধান করতে হবে। পুঙ্খানুপুঙ্খরূপে নিজের অন্তরকে বিশ্লেষণ করে দেখতে হবে যে তার নিজের মনে গোপনে কোনো পাপ লুকিয়ে ছিল কিনা। এই শিক্ষা মেয়েকে দিতে হবে। অখণ্ড সংহিতা পাঠ আপাতত এখানেই বিশ্রাম। আবারও আগামী দিন আপনাদের সম্মুখে হাজির হব।
বাবামণির উপদেশ বাণী নিয়ে। যদি কারো মনে কোনো জিজ্ঞাসা থাকে কমেন্ট বক্সে লিখে রাখবেন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। বন্ধুরা, সংযম প্রচারে স্বরূপানন্দ কলমা নামক পেজটিতে লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে, উৎসাহ দিয়ে, অনুপ্রেরণা দিয়ে সর্বক্ষণ পাশে থাকতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। ওম।